নমস্কার বন্ধুরা, সবাইকে লাইভে কমেন্ট করার জন্য অনুরোধ করছি। আজকে ধর্ম আলোচনার মধ্যে প্রভু শ্রীরামের নবদা ভক্তি নিয়ে কিছু আলোচনা করব। এই নবদা ভক্তি মাতা শবরীকে প্রভু রাম তিনি প্রদান করেছিলেন। সেই নবদা ভক্তি সম্বন্ধে কিছু কথা আলোচনা করব। আমাদের সাংসারিক জীবনে এই নবদা ভক্তির একটিও যদি আমরা পরিপূর্ণ পালন করতে পারি, তবু আমরা সাংসারিক জীবনে ধর্মের পথে অগ্রসর হতে পারব। তাই নবদা ভক্তি অর্থাৎ নয় প্রকার ভক্তি কি কি? নবদা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হচ্ছে সৎসঙ্গ, অর্থাৎ সৎসঙ্গ আমাদের করতে হবে। অর্থাৎ যেখানে ভগবানের নাম গুণগান হবে সেখানে আমাদের উপস্থিত থেকে ভগবানের নাম গুণগানকে আস্বাদন করতে হবে। নাম্বার দুই, ভগবত গুণগান প্রচার ও প্রসার আমাদের যথা সামর্থ্য অনুযায়ী, সাধ্য সামর্থ্য অনুযায়ী করতে হবে। তিন, অভিমান ও ত্যাগের অভিমান ত্যাগ করে গুরুজনের সেবা এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতোই গুরুকেও পূজনীয় মনে করতে হবে। চার, নিষ্কপট হয়ে ভগবানের গুণগান করতে হবে, তার ফলে রাম রসায়ন লাভ করা যাবে। নাম্বার পাঁচ, নিজের মনে ভগবানের ওপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। গুরুমন্ত্র রাম অর্থাৎ রামানুজ সম্প্রদায়ের রাম মন্ত্র অর্থাৎ অন্যান্য বিভিন্ন সম্প্রদায়ের ভক্তিমার্গে অগ্রসর সকলকে তার গুরুমন্ত্র জপ করতে হবে। ইন্দ্রিয় ছয় নম্বর, ইন্দ্রিয় বশ করে নিজের চরিত্রকে রক্ষা করতে হবে। নাম্বার সাত, সারা জগৎকে ঈশ্বরময় মনে করতে হবে, ঈশ্বরময় মনে মনে করে ঈশ্বরময় মনে করতে হবে, অর্থাৎ রামময়।
আট নম্বর ভক্তি, ঈশ্বর থেকে অধিক গুরুত্ব সন্ত মহাত্মাকে মানতে হবে। কেবল মাত্র এক এক সন্তুষ্টিতেই সকল সুখ পাওয়া যায়, অর্থাৎ প্রাপ্ত করা যায়। এর মূল ব্যাখ্যা হলো, সন্তুষ্টি ছাড়া মানুষের মনে কখনোই শান্তি লাভ হয় না। তাই যে কোনো কর্ম করে যে যেটুকু আমরা ফল প্রাপ্ত করি সেটি নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। এটিকেই বলা হয়েছে একমাত্র সন্তুষ্টিতে সকল সুখ পাওয়া যায়। নয়, স্বপ্নেও পরের দোষ মনে রাখ, স্বপ্নেও পরের দোষকে দেখা যাবে না। সরল প্রকৃতির সুন্দর ব্যবহার রাখতে হবে এবং সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর সমর্পিত থাকতে হবে। জীবনের জীবনে যেমন স্থিতি আসুক না কেন, অতি দুঃখ বা অতি আনন্দের সময় স্থির মনস্থ করে রাখতে হবে। নবদা ভক্তি যে ব্যক্তি হৃদয়ে রাখেন তিনি সর্বদা রাম রসায়ন আস্বাদন আস্বাদন গ্রহণ করতে পারেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম, জয় সীতারাম।